আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মার্জাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। গত ভিডিওতে আমরা রাষ্ট্রভাষা, মাতৃভাষা নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা সাধু এবং চলিত ভাষা নিয়ে পড়ব। আমরা ইতিপূর্বেই জেনেছি যে ভাষার অনেকগুলো রূপভেদ থাকে, এই সম্পর্কে আজকে আমরা জানব। সাধু ও চলিত রীতির মধ্যে পার্থক্য। আচ্ছা, তাহলে আমরা একটু পড়ে দেখি। পৃথিবীর সব উন্নত ভাষার মতো বাংলা ভাষারও একাধিক কি রয়েছে, আলাদা রূপ রয়েছে। একটি হচ্ছে বলার ভাষা, যা হচ্ছে মৌখিক রূপ, আর আরেকটি হচ্ছে লেখার ভাষা, যা হচ্ছে লৈখিক রূপ। মৌখিক রূপ এবং লৈখিক রূপ। ভাষার মৌখিক রূপের আবার দুইটা রীতি রয়েছে, একটা হচ্ছে আঞ্চলিক আর একটা হচ্ছে প্রমিত রীতি। অপরদিকে লৈখিক রূপের বা লিখিত রূপের আবার আরেকটা রীতি রয়েছে, যা হচ্ছে চলিত রীতি এবং সাধু রীতি। তাহলে এই চলিত রীতি আর সাধু রীতি এটা হচ্ছে লিখিত রূপ, আর আঞ্চলিক রীতি আর প্রমিত রীতি এটি হচ্ছে মৌখিক রূপ। তাহলে দেখো আমরা একটু দেখে নেই ছকটা। দেখো, বাংলা ভাষা দুই ভাগে ভাগ করা হয়েছে, মৌখিক, লিখিত। মৌখিক হচ্ছে আঞ্চলিক প্রমিত, আর লিখিত হচ্ছে সাধু ও চলিত। আঞ্চলিক ভাষা মূলত আমরা জানি, আমরা হচ্ছে বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গার হচ্ছে নিজস্ব একটা ভাষা রয়েছে, যেটাকে বলা হয় আঞ্চলিক ভাষা। দেখো, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বাঙালি জনগোষ্ঠী মুখে মুখে যে ভাষারীতিতে মনোভাব প্রকাশ করে সেটাই হচ্ছে মূলত আঞ্চলিক ভাষারীতি। অর্থাৎ অঞ্চলভেদে যে ভাষার প্রচলন সেটাই হচ্ছে আঞ্চলিক ভাষা। যেমন হচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলে আঞ্চলিক ভাষারীতি, ওগুয়া মাইনষের দুয়া পোয়া আসিল, অর্থাৎ একজন লোকের দুটি ছেলে ছিল। আঞ্চলিক ভাষাকে আবার কি বলে? উপভাষা। সো দেখো, আঞ্চলিক ভাষার আরেকটা নাম কি? উপভাষা। আঞ্চলিক ভাষা শব্দের বহু বিচিত্র রূপ দেখা যায়। যেমন ছেলে শব্দটি অঞ্চলভেদে ছোয়াল, ছাওয়াল, ছাবাল, ছেইলে, পোলা, পোয়া, পুয়া, বেটা, বেডা, পুত, হুত ইত্যাদি উচ্চারিত হয়। আচ্ছা দেখো, ছেলে একটা শব্দ যেটাকে আঞ্চলিক ভাষায় বিভিন্ন জায়গায় হচ্ছে বিভিন্নভাবে বলা হয়ে থাকে। প্রমিত ভাষারীতি, বিভিন্ন ভাষারীতি কালক্রমে পরিমার্জিত হয়ে সবার গ্রহণযোগ্য একটা রূপ লাভ করে। ভাষারীতি সাধারণত শিক্ষিত লোকের কথাবার্তা এবং নিত্য ব্যবহারে আরও আকর্ষণীয় হয়। ভাষাও যে শ্রমসাধ্য, প্রযত্নলব্ধ এবং শেখার কোনো বিষয় প্রমিত ভাষারীতি হচ্ছে তার প্রমাণ। এক কথায় ভাষার সর্বজন গ্রাহ্য ও সময়কালের সর্বোচ্চ মার্জিত রূপকে বলা হয় ভাষারীতি। যেমন একজনের দুটো ছেলে ছিল। মূলত শুদ্ধ উচ্চারণের যেই ভাষাটা শুদ্ধভাবে সুন্দরভাবে যে ভাষাটা যেটা সবাই বোঝে সেটাই হচ্ছে প্রমিত ভাষা। ওকে, নেক্সট দেখো, সাধু ভাষা, যেই ভাষারীতি অধিকতর গাম্ভীর্যপূর্ণ, তৎসম শব্দবহুল এবং ক্রিয়াপদের রূপ প্রাচীন রীতি অনুসারে এবং আঞ্চলিক মুক্ত, তাই হচ্ছে সাধু ভাষারীতি। এটা হচ্ছে আঞ্চলিকতা মুক্ত, অধিক গাম্ভীর্যপূর্ণ, তৎসম শব্দবহুল আর ক্রিয়াপদের রূপ প্রাচীন রীতির অনুসারে। যেমন একজন ব্যক্তির দুটি পুত্র ছিল, এই রীতি শুধু লিখিত গদ্যেই পরিদৃষ্ট হয়। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। নেক্সট দেখো, চলিত ভাষারীতি। ভাগীরথী নদীর তীরবর্তী স্থানসমূহের মৌখিক ভাষারীতি মানুষের মুখে মুখে রূপান্তর লাভ করে প্রাদেশিক শব্দাবলী গ্রহণ এবং চমৎকার বাকভঙ্গির সহযোগে গড়ে ওঠে। এই ভাষারীতিকেই চলিত ভাষারীতি বলে। এই রীতি মৌখিক লিখিত উভয় ক্ষেত্রে আকর্ষণীয় এবং আদরণীয়। যেমন একজন লোকের দুটি ছেলে ছিল। ভাষা হচ্ছে শুধুমাত্র লিখিত ক্ষেত্রেই প্রযোজ্য, আর চলিত ভাষা মৌখিক এবং লিখিত দুইটা ক্ষেত্রেই প্রযোজ্য। কারণ দেখো, বিভিন্ন কবি সাহিত্যিকদের গল্প, কবিতা, উপন্যাস এগুলো পড়লে দেখা যাবে যে সেখানে অধিকাংশ কবি সাহিত্যিক হচ্ছে তোমার সাধু ভাষায় লিখেছেন, যেগুলো বুঝতে আমাদের একটু কষ্ট হয়, কিন্তু ওগুলো হচ্ছে সাধু ভাষায় লেখা হয়েছে। দেখো, এখন এই সাধু আর চলিত ভাষার মধ্যে কি রয়েছে? কিছু বৈশিষ্ট্য রয়েছে, মানে কিছু পার্থক্য রয়েছে, যেটা দেখে আমরা বুঝতে পারবো যে সাধু ভাষা কোনগুলো আর কোনগুলো চলিত ভাষা। সাধু ভাষার বৈশিষ্ট্য হচ্ছে সাধু ভাষার রূপ কি অপরিবর্তনীয়, অঞ্চল বা কালক্রমে এদের কোনো পরিবর্তন হয় না, সাধু ভাষার কোনো পরিবর্তন হয় না। হ্যাঁ, কিন্তু চলিত ভাষার কি হয়? পরিবর্তন হয়। আচ্ছা, সাধু ভাষা এই ভাষারীতি ব্যাকরণের সুনির্দিষ্ট নিয়ম অনুসরণ করে চলে, এর পদবিন্যাস সুনিয়ন্ত্রিত এবং সুনির্দিষ্ট। সাধু ভাষারীতিতে তৎসম শব্দের বা সংস্কৃত শব্দের ব্যবহার বেশি, তাই এর মধ্যে এক প্রকার আভিভাজ্য ও গাম্ভীর্য আছে। সাধু ভাষারীতি শুধুমাত্র লেখায় ব্যবহৃত হয়, তাই কথাবার্তা, বক্তৃতা, ভাষণ ইত্যাদি ক্ষেত্রে এটা কিনা উপযোগী নয়। সাধু ভাষারীতিতে সর্বনাম আর ক্রিয়াপদের কি ব্যবহৃত হয়? পূর্ণরূপ ব্যবহৃত হয়। নেক্সট দেখো, চলিতটা হচ্ছে তার বিপরীত। যদি পার্থক্য আসে তাহলে আমরা এই পার্থক্যগুলোই দিয়ে দেব। চলিত রীতি কি? সর্বজন গ্রাহ্য, মার্জিত এবং গতিশীল ভাষা, অর্থাৎ মানুষ তাদের কথাবার্তা এবং লেখার ভাষা হিসেবে এটি ব্যবহৃত হয়। এটি হচ্ছে পরিবর্তনশীল। চলিত রীতি কেন পরিবর্তনশীল? কারণ আঞ্চলিক ভেদে এদের কি হয়? পরিবর্তন হয়। নেক্সট দেখো, এই ভাষারীতি ব্যাকরণের নিয়ম অনুসরণ নিয়ে সর্বদা ব্যাখ্যা করা যায় না। এগুলো ব্যাকরণের নিয়ম অনুসরণ করে না, এগুলো হচ্ছে সহজ, সাবলীল, সুন্দর ভাষা। চলিত ভাষারীতিতে অপেক্ষাকৃত সহজ সরল শব্দের ব্যবহারই বেশি, তাই না? বলার এবং লেখার ভাষা বলেই এই ভাষা হচ্ছে বিভিন্ন বক্তৃতা, নাটক, সংলাপ, সামাজিক আলাপ আলোচনা বিভিন্ন ক্ষেত্রে এটা উপযোগী। এটি সর্বনাম আর ক্রিয়াপদের সংক্ষিপ্ত রূপে ব্যবহৃত হয়। সাধু চলিত ভাষারীতির মধ্যে নানা দিক থেকে বেশ কিছু পার্থক্য রয়েছে। এই পার্থক্য বৈশিষ্ট্য প্রায় একই।
সো তোমরা পড়ে নেবে, এই মানে বৈশিষ্ট্যগুলোই হচ্ছে পার্থক্য আকারে লেখা হয়েছে। সাধু ভাষা সর্বজন গ্রাহ্য লেখার ভাষা, আর চলিত ভাষা হচ্ছে সর্বজন বোধ্য মুখেরও লেখার ভাষা। সাধু ভাষারীতি সবসময় ব্যাকরণের নিয়ম মেনে চলে, কিন্তু চলিত ভাষারীতি ব্যাকরণের নিয়ম মেনে চলে না। সাধু ভাষায় পদবিন্যাস রীতি সুনির্দিষ্ট, চলিত ভাষায় পদবিন্যাস রীতি পরিবর্তিত হয়। সাধু ভাষায় তৎসম সংস্কৃত শব্দের ব্যবহার বেশি, চলিত ভাষায় তৎসম সংস্কৃত শব্দের ব্যবহার কম। সাধু ভাষা বক্তৃতা, নাটক, সংলাপের জন্য উপযোগী নয়, তবে চলিত ভাষা এগুলোর জন্য কি উপযোগী। সাধু ভাষায় সর্বনাম, ক্রিয়া এবং অব্যয় পদের পূর্ণরূপ ব্যবহৃত হয়, কিন্তু চলিত ভাষায় এগুলো সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয়। সাধু ভাষা গুরুগম্ভীর, দুর্বোধ্য এবং মন্থর, চলিত ভাষা হচ্ছে চটুল, সরল এবং সাবলীল। সাধু ভাষার রীতি অপরিবর্তনীয়, তাই কৃত্রিম, চলিত ভাষার রীতি পরিবর্তনশীল, তাই হচ্ছে জীবন্ত। তাহলে দেখো সাধু এবং চলিত রীতির বৈশিষ্ট্য আমরা যা যা পড়েছি ওগুলোই হচ্ছে তোমরা পার্থক্য আকারে লিখে দেবে। নেক্সট দেখো আমরা একটু জেনে নেই সাধু চলিত ভাষারীতির মধ্যে পার্থক্য ঠিক কোন কোন জায়গায় দেখা যায়। একটা হচ্ছে বিশেষ্য পদ রূপের, একটা হচ্ছে সর্বনাম পদের রূপে, আর একটা হচ্ছে ক্রিয়াপদ এবং অব্যয়পদ। তার মানে বিশেষ্য, সর্বনাম, ক্রিয়া, অব্যয় সবগুলোর ক্ষেত্রে কি দেখা যায়, সাধু এবং চলিত রীতির মধ্যে পার্থক্য দেখা যায়। চলো আমরা একটু পার্থক্যগুলো দেখে নেই। এই সবগুলোর আবার আলাদা আলাদা পার্থক্যগুলো দেওয়া আছে। দেখো এই যে বিশেষ্য, বিশেষ্য পদের পার্থক্য, তার মানে বিশেষ্য কোনগুলো আমরা জানি যে কোনো নামপদই কি বিশেষ্য। সো দেখো অগ্নি হচ্ছে সাধু ভাষা, তাহলে আমরা চলিত ভাষায় একে কি বলি? আগুন, খুব সহজ। কর্ণ, কিন্তু আমরা চলিত ভাষায় এটাকে কি বলি? কান। চন্দ্র চলিত ভাষায় হচ্ছে চাঁদ। দন্ত এটা হচ্ছে সাধু, চলিত ভাষায় হচ্ছে দাঁত। পক্ষী পাখি, দেখো পক্ষী কথাটা একটু জটিল তাই না? তাই এগুলো হচ্ছে সাধু ভাষা, আর যেগুলো হচ্ছে সহজ সরল সেগুলো হচ্ছে চলিত ভাষা। ব্যাঘ্র, বাঘ, মৎস্য, মাছ, হস্তি, হাতি। সর্বনাম রূপের মধ্যে পার্থক্য। সর্বনাম, সর্বনাম কোনগুলা? বিশেষ্য, বিশেষণ, সর্বনাম। আচ্ছা, সর্বনাম কোনগুলা? যেগুলো হচ্ছে বিশেষ্যের পরিবর্তে যেগুলো ব্যবহৃত হয় সেগুলো হচ্ছে সর্বনাম। এ, ইহা, এ হচ্ছে চলিত, ইহাকে এটা হচ্ছে সাধু, একে হচ্ছে চলিত। ইহাদের, এদের, উহা ও, উহাদিগের, ওদের, কাহাকে, কাকে, কেহ, কেউ, তাহা, তা, তাহার, তার, যাহা, যা, যাহাদের, যাদের। দেখো ক্রিয়াপদ কোনগুলা? আসিয়া, এসে, করিয়া, করে, করিয়াছি, করেছে। দেখো করিয়াছি একটু জটিল না, তাহলে চলিত কোনটা? করেছে। খাইতেছিল, খাচ্ছিল, গিয়েছিল, গেছিল, ঘুমাইতেছে, ঘুমাচ্ছে, চলিল, চলল, চাহিয়া, চেয়ে, জ্বালাইয়া, জেলে, ডাকিতেছে, ডাকছে, নিদ্রা যাওয়া, ঘুমানো, পড়িব, পড়ব, পার হইয়া, পেরিয়ে, ফুটিয়া উঠিয়াছে, ফুটে উঠেছে, বলিয়াছিলেন, বলেছিলেন, বলিয়া, বলে, বলিতে থাকিবে, বলতে থাকবে, ভাঙিয়া যাইতে লাগিল, ভেঙে যেতে লাগলো, লম্প প্রদান করিল, লাফ দিল, শুনিল, শুনল, শুনিয়াছিল, শুনেছিল, শয়ন করিলেন, শুলেন, শ্রবণ করিলাম, শুনলাম। ওকে, তারপর আমরা অব্যয়পদ দেখব। অদ্য, আজ, অদ্যপি, আজও, কদাচ, কখনো, তথাপি, তবুও, নচেত, নইলে, নতুবা, নইলে। ওকে, প্রায়শ, প্রায়, যদ্যপি, যদিও। খুব সহজ, কয়েকবার পড়লেই তোমরা পারবে। নেক্সট দেখো, এখন হচ্ছে সাধু চলিত ভাষার উদাহরণ দেওয়া হয়েছে, তাই না? সাধু ভাষা। উপন্যাসের অনুরূপ কোনো বস্তু আমাদের প্রাচীন সাহিত্যে খুঁজিয়া পাওয়া যায় না। শুধু আমাদের দেশ বলিয়া নহে, পৃথিবীর কোনো দেশেরই পুরাতন সাহিত্য উপন্যাসের দর্শন মিলে না। উপন্যাসের প্রধান বিশেষত্বই এই যে ইহা সম্পূর্ণ আধুনিক সামগ্রী। চলিত ভাষার রীতি। একে একে গাড়িগুলো ছেড়ে দিল, আমার গাড়িটাও চলতে শুরু করলে। স্টেশন দূরে নয়, সেখানে পৌঁছে নামতে গিয়ে দেখি অতিথি দাঁড়িয়ে। কিরে, এখানেও এসেছিস? সে লেজ নেড়ে তার জবাব দিলে, কি জানি মানে তার কি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।